আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স কেমন আছেন আপনারা সবাই আশা করি ভালো আছেন আজকের ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে কারণ আজকে দেখাবো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের ভাইরাল সবচেয়ে আকর্ষণীয় একটা ডিজাইন আর এই ডিজাইনটা আপনারা অনলাইনে সবচেয়ে বেশি আমাদেরকে দেখতে চাচ্ছেন এবং বোরখাটা শেষ হওয়ার পর পুনরায় আবার এই বোরখাটা আমরা রিস্টক করছি তো পুরো ভিডিওটাতে আপনারা দেখতে থাকবেন আশা করি ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনাদের ব্রাইডাল পকেট স্লিপ আবায়ার্টে আর আজকে যে বোরখাটা দেখাবো এই ডিজাইনটা আমাদের মাইমোনা ফ্যাশন ওয়ার্ল্ডের সবচেয়ে এক্সক্লুসিভ একটা বোরখা ব্রাইডাল এক্সক্লুসিভ আবায়া যারা দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি কথা বাড়াবো না সরাসরি চলে যাব ভিডিওতে ফার্স্ট যে ডিজাইনটা দেখাবো আপনারা দেখবেন এত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন এটা কিন্তু ভিতর থেকে ইনাটা থেকে কোটিটা আলাদা করা যায় আর বলে রাখছি এই বোরখাটা কিন্তু আমাদের অলরেডি শেষ হওয়ার পরে অনেক আপুদের রিকোয়েস্টে বোরখাটা পুনরায় রিস্টক করছি বোরখাটা এত সুন্দর আর এটার প্রাইসটাও কিন্তু বোরখাটা যত গর্জিয়াস বাট প্রাইসটা কিন্তু অনেক রিজনেবলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন এটা বোরখাটা কিন্তু এখান থেকে পুরোটা আলাদা করা যাবে পেছনে একটা কাজ আছে সাথে কিন্তু খুব সুন্দর একটা অন্য আচ্ছা দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিব মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা একটা চাঁদনি চক মার্কেট ফ্লোর নাম্বার থার্ড বিল্ডিং নাম্বার সাত দোকান নাম্বার পঁচাশি এটা নিউ মার্কেটের ঠিক অপোজিটে আচ্ছা দেখতে পাচ্ছেন আপনারা কালারটা কিন্তু মিষ্টি কালার খুবই সুন্দর একটা কালার মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা আচ্ছা এখন যে কালারটা দেখাবো হালকা কলিজা কালারের মধ্যে কলিজা কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আর এই ডিজাইনটা দেখানোর জন্য এত সুন্দর এই ডিজাইনটা দেখানোর জন্য জন্য কিন্তু আপনাদের খুব সুন্দর একটা আয়োজন করছি আমরা বোরখাটা পড়লে আউটলুকটা কত সুন্দর আসে এটা দেখানোর জন্য জাস্ট রিকোয়েস্ট করবো আপু একটু সামনে আসবেন যে বোরখাটা কত সুন্দর লাগে এই যে গুটি গুটি পায়ে হেঁটে আছে কিন্তু আমাদের আপু বোরখাটা কত সুন্দর লাগে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন পরার পরে আউটলুকটা কত সুন্দর আসে এই যে ওয়াও পেছনে কিন্তু একটা কাজ আছে দেখতে পাচ্ছেন আপনার এত সুন্দর কাজটা করা এটা কিন্তু পকেট সিলিবাবা পেছনের সামনে অল ওভার কাজ করা হারটা একটু ছড়ায় দেখবেন জাস্ট পড়লে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর এই বোরখাটা যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে আপনারা পরেন পরেন নিজেকে একটু ডিফারেন্টভাবে আবিষ্কার করবেন কোটিটা কিন্তু সম্পূর্ণ উপর থেকে খোলা যাবে কোটিটা খুলে আপনারা ইউজ করতে পারবেন কোটি সহ কিন্তু ইউজ করতে পারবেন পকেট সিলিবাবায়া আর স্টোনের কোয়ালিটি এটা শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছর কিছু হবে না আমি একটু পাঞ্চ করে দেখাবো আপনারা দেখবেন এই যে এত সুন্দর করে জোরে জোরে পাঞ্চ করবো দেখতে পাচ্ছেন আপনারা বোরখার কাপড়ের উপর কাপড় ধুয়ে আমি পাঞ্চ করে দেখবো একটা স্টোনের কিন্তু এখানে কিছু হবে না এই স্টোনগুলো আপনার পাঁচ সাত বছরের কিছু হবে না আর এই বোরকাটা কিন্তু সবার রিকোয়েস্টে আমাদের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন এটা সবার রিকোয়েস্টে পুনরায় কিন্তু আমরা রিস্টক করছি हिजाबটাও কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন আপনারা हिजाबটা অনেক বড় আর এটার হাতাটা আসবে ভিতরে এই যে ইনারটা দেওয়া আছে উপরে কিন্তু পকেট স্লিপ একটা হাতা পুরোটা হাতা জুড়ে কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন একটু ঘুরে দেখাবেন আরেকবার জাস্ট ওয়াও এত সুন্দর ডিজাইন পরার পরে কিন্তু আউটলুকটা এত সুন্দর আসে আর এটা প্রাইসটা আমি বলে দিব আচ্ছা কালারগুলো দেখাবো দেন এটা কিন্তু আরো একটা কালার আছে এই যে এটা একটা কালার খুব সুন্দর একটা কালার এই কালার কিন্তু আপনার পার্পেল কালারের মধ্যে ভিতরে একটা ইনার আছে উপরে কোটিটা আলাদা করা যায় সাথে কিন্তু থাকছে বড় একটা ওন্না আমি ওন্নাটা দেখাবো আর এটার প্রাইসটা পড়বে প্রাইসটা ছিল আমাদের এটা ছয় হাজার এটা আপনার ডিসকাউন্টে এখন এটার প্রাইসটা আসবে অনলি 3300 টাকার মধ্যে বোরখা কোটি ওন্না সব মিলে এটার সেট আসবে তেত্রিশশো টাকার 3300 টাকা কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর মোস্ট গর্জিয়াস ভাইরাল একটা ডিজাইন এবং ব্রাইডাল একটা পকেট বাবায়া অনলি তেত্রিশশো টাকায় ঢাকা এবং ঢাকার বাইরে যারা অনলাইন অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন ঢাকার ভিতরে জাস্ট ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হবে ওয়ান টাকা এবং আমাদের বিকাশ কনফার্ম করতে হবে জাস্ট একশো টাকা যারা ব্ল্যাক করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটাও আছে পিছনে কিন্তু এটার কাজ দেওয়া আছে সাথে থাকছে একটা অন্য সুন্দর একটা ডিজাইন আমি আপনাদেরকে রিকোয়েস্ট যে আপনারা জাস্ট ফ্যাশন ফ্যাশন ওয়ার্ল্ডে আসবেন এসে বোরখাটা ট্রায়াল করে দেখবেন আপুকে যতটা সুন্দর লাগতেছে এতটা ওয়াও লাগতেছে আপনাদের কিন্তু সেম এরকম এর চেয়ে সুন্দর লাগবে বোরখাটা এত সুন্দর জাস্ট পড়লে আপনারা বুঝতে পারবেন যে বোরখাটা কত সুন্দর এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফ্ল্যাগটা পেছনে কিন্তু একটা কাজ দেওয়া আছে বোরখা কোটি এবং অন্য তিনটা মিলিয়ে সেট এত কম প্রাইজ আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে মার্কেটের এই প্রাইজে কেউ দিতে পারবে না এগুলো আপনার বসুন্ধরা সিটি অথবা যমুনা অথবা অন্য কোনো বড় মার্কেটে যান আট থেকে দশ হাজার টাকা হবে অবভিয়াসলি আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি তে টাকার মধ্যে আচ্ছা ফ্যাব্রিক্সটা বলে দিচ্ছি এটা কিন্তু অরিজিনাল অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স অরজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এই ডিজাইনটি তো এই ছিল আজকের ভিডিওটা পরবর্তী ভিডিওতে পরবর্তী ভিডিও জুড়ে সাথে থাকবেন আর চ্যানেলে যারা আপনারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম